ও সোনার মদিনা বহু দূরে, সবাই সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে জরে, কিন্তু মদিনাওয়ালা। আল্লাহ দেখো তোমার কোন বান্দা তোমার নবীর নাম মুখে নেয় না। আল্লাহ তুমি সাক্ষী থেকো, আল্লাহ আল্লাহ তুমি সাক্ষী থেকো, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে। যুবক ভাইরা বলো না, কিন্তু মদিনাওয়ালা। মাশাআল্লাহ, আল্লাহ এই জবানগুলোকে কবুল করে নাও, বলেন আমিন। জোরে, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা। ও সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে জোরে, কিন্তু মদিনাওয়ালা। যে গেছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোন চিন্তা রইল না। নারায়ে তাকবীর। যে গেছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোন চিন্তা রইল না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। ও সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা।
رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان
الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সাদাকাল্লাহুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. আধার যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি। আধার যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি। বড় বড় তার অন্ধকারে পৌঁছাইয়া বাব জাতি। হাইরে বেটির জন্য বেজার পিতা, খরত নতুন ঘর। কন্যা সন্তান জন্মিলে মায়ে কাঁপিত সেই অন্তর। আহা সেই সে কঠিন দরজগ দিনে, আহা সেই সে কঠিন দরজগ দিনে, মদের আল্লাহ আশীর্বাদ ধরণীর কোলে জন্ম নিলেন রাসূল মুহাম্মদ। কালেমা পড়েন লা ইলাহা, মহব্বতে জবান খুলে কালেমা পড়েন লা ইলাহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলমান বাবা এবং ভাইরা, আল্লাহর নামের জিকির করতে কি কষ্ট হয়? আল্লাহর নামের জিকির করতে মনে হয় গুনাহ হবে না, কি করে? তাহলে কষ্ট যদি না হয়, গুনাহ যদি না হয়, আল্লাহ নামের জিকির করতে মনে হয় আবার ভয় আছে, আবার কেউ কি হামলা মামলা দিব, গ্রেপ্তার করব? তাইলে আপনারা আল্লাহ নামের জিকির করতে ডরাইতেছেন মনে হয় নাকি? বাড়িতে গেলে হয়তো বা আপনার স্ত্রী সন্তান হয়তো বা রাগ করবো না, কি কর, এরকম চিন্তাধারা আছে? সকলেই দুইটা হাত উঁচু করে বলেন তো দেখি, আপনার আমার রবকে।
মুসলমানের সন্তান আল্লাহ দেখো তোমার বান্দা কোন বান্দা তোমার আল্লাহ কয়ে ডাকে না। আল্লাহ যারা ডাকে হাতকে কবুল করে নাও, যাদের জবান খোলেন আল্লাহ জবানটাকে বন্ধ করে দাও। জোরে বলেন আমিন, আরেকবার বলেন আমিন। আল্লাহর গোলাম হয়ে আল্লাহর নামের জিকির জোরে জোরে করবেন। যুবক ভাই, মুরব্বী বাবা, একে অপরের দিকে লক্ষ্য করবেন, কোনটা জিকির করে না। যেটা জিকির করবো না মনে করবেন যে ওটা ভারত থেকে আইছে মুসলমানদের বাংলাদেশে, এটা ইসলামের দুশ্মন, নবীর দুশ্মন, আল্লাহ নবীর চরম দুশ্মন, এটা ইহুদিদের দালাল। কথা বলেন ঠিক কিনা? নিজে তো জিকির করবেন করবেন, ড্যান বাম নজরাদি করবেন ইনশা, যারা বলেন ইনশা, একটু মহব্বতে জিকির করে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কে দিল রে দিবস রাতে দক্ষিণ হিমেল বায়ু, কোথা থেকে পেলি রে তুই মানুষ তোর জীবনের আয়ু? মাঠের পরে কে বিছাইল সবুজ শ্যামল ছবি, সকাল বেলা কে উঠাই রে আবির রাঙ্গা রবি? ময়না পাখির কণ্ঠে বাইরে কে দিল রে মিষ্টি মধুর সুর, সে যে অন্য কেহ নয় যে ধারায় ওসিলা মুহাম্মদ রাসূল। কালেমা পড়েন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে। নারায়ে তাকবীর। মদিনার নবীর প্রেম কোন কোন উম্মতের কলিজা আছে? একটু হাতটা উঠে দেখেন না আল্লাহ, আল্লাহু আকবার। আর একবার বলেন আল্লাহু আকবার। হাতটা নামান। ওই নবীর প্রেমে নবীর উম্মতরাই গাইবে, নবীর উম্মতরাই কাঁদবে, নবীর উম্মতরাই জীবন দিবে। কাফের বেঈমানরা কোনোদিন নবীর প্রেমে কাঁদবে না, জীবনও দিবে না। কথা বলেন ঠিক কি না? ওই নবীর প্রেমে নবীর উম্মত হয়ে একটু জবান খুলে নবীর প্রেমে গাইতে রাজি আছেন ইনশাআল্লাহ? ও সোনার মদিনা বহু দূরে, সবাই সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে জরে, কিন্তু মদিনাওয়ালা। আল্লাহ দেখো তোমার কোন বান্দা তোমার নবীর নাম মুখে নেয় না। আল্লাহ তুমি সাক্ষী থেকো, আল্লাহ আল্লাহ তুমি সাক্ষী থেকো, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে। যুবক ভাইরা বলো না, কিন্তু মদিনাওয়ালা। মাশাআল্লাহ, আল্লাহ এই জবানগুলোকে কবুল করে নাও, বলেন আমিন। জোরে, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা। ও সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে জোরে, কিন্তু মদিনাওয়ালা যে গেছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোন চিন্তা রইল না। নারায়ে তাকবীর। যে গেছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোন চিন্তা রইল না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। ও সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দিনাজপুর বিরল থানা, বিশ্বনাথপুর গোয়ালবাড়ি উত্তরপাড়া মাঠ প্রাঙ্গণ, বাইতুল নুর জামি মসজিদ বিশ্বনাথপুর গোয়ালবাড়ি উত্তরপাড়ার উদ্যোগে তৃতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, প্রধান মেহমান, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমন্ত্রিত ওলামায়ে কেরাম যিনারা কথা বলেছেন, দোয়া করছি আল্লাহ তাআলা সকলের ইজ্জত, সম্মান, ইলম, আমল আল্লাহ তাতে বৃদ্ধি করে দেয়। জোরে বলেন আমিন। সেই সাথে আমরা যারা এখানে এসেছি, চাচারা, ভাইয়া, ছোট ছোট কলিজার টুকরারা, পর্দার অন্তরালে আমল সালেহা মা বোনেরা, আসুন আমরা দলমত নির্বিশেষে আল্লাহ পাকের দরবারে শুকর গুজার আদায় করি যে আল্লাহ আপনাকে আমাকে দয়া করে মায়া করে জান্নাতের বাগানে জান্নাতের মেহমান বানিয়ে দিলেন। সকলেই উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ সালাম বর্ষিত হোক যে নবী ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন রাহমাতাল লিল আলামিন, সে আখিরি জামানার নবীর সঙ্গে মহাব্বতে জবান খুলে দরুদ পড়ি, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবকিছুর শুরুতে জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? যে আমি আপনাদের দয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিন্তু আপনাদের এই ময়দানে আসার পরে মনটা একটু খারাপ হয়ে গেল। অত্র এলাকায় এত মানুষ, এই মানুষের ভিতর থেকে প্রত্যেকটা বাড়ি থেকে একটা করে মানুষ যদি এই জান্নাতের বাগানে আসে, এই প্যান্ডেলে জায়গা হবে না। কথা কয় না কেন? কিন্তু আফসোস, মেহমান আপনার বাড়িতে আসলো, আপনারা মেজবান, মেহমান সেই 200 কিলো রাস্তা জার্নি করে আসলাম, কিন্তু আপনি মেজবান মেহমানদারি করতে পারলেন না। এই মেহমান যদি, মুসাফির মেহমান যদি অন্তরে কষ্ট পেয়ে যায়, আপনি কি ভাবছেন? আপনি কি নেকিতে থাকবেন? আপনার গুনাহ হয়ে যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যেহেতু প্রচন্ড শীত, শীতের কারণে হয়তো বা অনেকেই বাড়িতে ঘুমিয়ে থেকে হয়তো বা ওয়াজ শুনতেছে। যাই হোক, আল্লাহ তাআলা সকলকে কবুল করে নিক, জোরে বলেন আমিন। আমার ভাইয়া, সবকিছুর শুরুতে আমি গুনাহগার, আপনাদের কাছে দোয়া চাই। আপনাদের দোয়া ছাড়া আল্লাহ আমাকে দয়া করবে না। দোয়ার চাইতে দামি কোনো জিনিস হতে পারে না। আপনারা দোয়া করবেন, আল্লাহ আমাকে দয়া করবে। আপনাদের দোয়া আল্লাহর দয়া ছাড়া এই ময়দানে কথা বলার মতন কোনো যোগ্যতা আমার নাই।
দোয়া করবে, যতক্ষণ সময় কথা বলবো এমন কিছু কথা যাতে জবানে বাহির করে দেয়, যে কথা শুনে দুনিয়াতে আমল করে হাসরের ময়দানে আল্লাহর জান্নাত লাভ করতে পারি। জোরে বলেন আমিন। কিন্তু বাজান, আমি আজকে দীর্ঘ সময় বয়ান করব না, কারণ উত্তরবঙ্গে শৈত্য প্রবাহ পড়ে গিয়েছে। সময় যত বাড়বে শীত তত বেশি হবে। খুব অল্প সময়ের ভিতরে স্বল্প কথার মাধ্যমে দোয়া করে বিদায় দিয়ে দিব। কিন্তু আমি কথা বলবো আস্তে আস্তে, আপনাদেরকে ধীরে ধীরে শুনতে হবে। আমি অন্যান্য মানুষের মতন জোরে কথা বলতেও পারি না, তড়িগতিতে ছেড়েও দিতে পারি না। কিন্তু আমি খুব অল্প সময় বয়ান করব, কিন্তু আপনাদেরকে ধীরে ধীরে শুনতে হবে। রাজি আছেন না নাই? যারা বলেন আছেন না নাই? আমার এই যে জান্নাতের বাগানে যেটা বসেছে, ওলামা হযরত এই জায়গায় থাকতে পারে, জিজ্ঞাসা করে দেখবেন কোরআন এবং হাদিসের ভাষায় যেখানে আল্লাহর কোরআন নবীর হাদিস বলা এবং শোনা হয়, এটা নিঃসন্দেহে আল্লাহর জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলবেন না? হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আমি আলেম, আরেকজন আলেম, মুফতি, মুহাদ্দিস, ইমাম, মুয়াজ্জিন, এমপি, মন্ত্রী, পুলিশ, আর্মি, বিডিআর, র্যাব, ইচ্ছা করলে কি আল্লাহর জান্নাতে যাইতে পারবো? জবান খোলে পারবো? আল্লাহ তাকে দয়া করব, হে আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাইতে পারতো? মনে হয় আমাদের দেশে যারা আওয়ামী লীগ করে, শেখ হাসিনা মনে হয় জান্নাতে যেত নাকি কন? খালেদা জিয়া, যারা জামাত ইসলাম করে এরা মনে হয় জান্নাতে যাবো নাকি কন? এরাও যাবো না। এবার বুঝছি যারা চরমনাই করে এরা যাবো, হেফাজত যারা করে এরা যাবো, এরাও যাবো না। হায় হায়, এবার বুঝছি মনে আমাদের পাশের দেশের নরেন্দ্র মোদী দাদা বাবু যাবো, এটাও না। এবার বুঝছি নবীর দেশের বাদশাহ, এটা জান্নাতে যাব, এটাও যাবো না। হা হা রে, এবার বুঝছি আমেরিকার প্রেসিডেন্ট, এটা যাবো। মাশাআল্লাহ, এক কথায় জবাব পেয়ে গেলাম, ইচ্ছা করলে কেউ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। তেমনি ভাবে হাসরের ময়দানে ইচ্ছা করে যেমন কোন ব্যক্তি আল্লাহর জান্নাতে যেতে পারবে না, দুনিয়ার এই জান্নাতের বাগানেও সকলে আসতে পারবে না। আমি মুসাফির হালতে আল্লাহর কাছে দোয়া করছি, মাহবুব মালিক, যে বান্দাগুলো আরামের বিছানাকে হারাম করে তোমার জান্নাতের মেহমান বানাইলা, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আমি মুসাফির অন্তর থেকে দোয়া করলাম, দুনিয়ার এই ছোট্ট জান্নাতের বাগানের ওসিলায় আল্লাহ তুমি হাসরের ময়দানে বড় জান্নাত তুমি আমাদেরকে দিয়ে ধন্য করো। জোরে বলেন আমিন। আরেকবার বলেন আমিন।